আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এবার তো মাশাআল্লাহ দেখতে পারলাম সর্বোচ্চ হাই কোয়ালিটি গাভীগুলো কালেকশন করেছেন।
এবার গাভীগুলো আমি অনেক আগে, এক মাস আগে অর্ডার দিয়ে রাখছিলাম, তো আমার এক ভাইয়ের কাছে ইন্ডিয়ার বর্ডার ক্রস করা গাভীগুলো, এগুলো ওর বর্ডারতে পার করে নিয়ে আসছে, আমি ওনার মাধ্যমে নিয়েছি আর কি।
প্রত্যেকটি গাভী ইন্ডিয়ান বর্ডার ক্রস।
আমি বলছিলাম যে ভাই কয়েকটা গাভী ভালো মানের গাভী দেন তো, কয়েকটা দর্শক খুব ভালো রেঞ্জের গাভী চাচ্ছে, তো বললাম যে একটা পাকিস্তানি গাভী আছে ভাই, পার করে নিয়ে আসবেন। তো নিয়ে আসছে, তো ওই গাভীগুলো নিয়ে আসছে, আমি চারটা গাভী দেখাবো, খুব ভালো মানের গাভী, একবার দর্শক দেখলে বুঝতে পারবেন খুব ভালো।
জি জি মাশাআল্লাহ দেখলাম তো খুবই সুন্দর সুন্দর গাভী।
আর প্রথম রাউন্ডের গাভীগুলো, গাভী তো এইসব গাভীতে খামার করলে অনেকদিন টিকবে, তারপর আর দুধ তিরিশ প্লাস আশা করে প্রথমে থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়।
প্রথমে আশা করা যায় তিরিশ প্লাস থাকবে প্রত্যেকটারই।
হ্যাঁ, দর্শক গাভী দেখলে বুঝতে পারবে কী কোয়ালিটি, কী মান, কী জাত, এগুলো দেখলে বুঝতে পারবে।
জি জি
প্রথমেই বিশাল উলান গাভী, এগুলি হায়ারসে দুধের গাভী। আর
জি জি আপনার পরিচয়টা দিবেন,
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হলো বাঘহাসলা, আর ফার্মের নাম হলো Akib dairy farm.
Phone নাম্বারটা বলবেন।
Phone number zero one seven two four পঁচানব্বই চোদ্দো তিয়াত্তর।
এই নাম্বারে যোগাযোগ করলে অলওয়েজ টাইম অ্যাক্টিভ থাকবেন।
জি ইনশাল্লাহ।
তো এবার তো মাশাআল্লাহ সর্বোচ্চ মানের গাভীগুলাই দেওয়ার চেষ্টা করবেন।
এবার গাভীগুলো খুব ভালো পার্সেন্টের গাভী, দর্শক দেখলে বুঝতে পারবে কি মানের গাভী, কি কোয়ালিটি, হাই ফুল কোয়ালিটি ফুল গাভী এগুলো আর কি।
জি জি আর ইন্ডিয়ান গাভীগুলো আসলে সব থেকে সর্বসেরা হয়ে থাকে।
হ্যাঁ, দেখে দর্শক চিনতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ চলুন গাভীগুলো দেখাই।
চলেন।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ডাবল বডির। আমার ওই যে লোকটি খাড়ায় আছে ওর হাইট ছয় ফিট মিনিমাম, ছয় ফিটের কাছাকাছি এর হাইট হবে। মাথার শেপটা দেখতে পাচ্ছেন একেবারে পুরো গোলাপি কালার, শিং থেকে শুরু করে পুরো বডিটা একহারা দেখতে পাচ্ছেন। ডাবল বডির একটি গাভী মাশাআল্লাহ। পুরো বডিটা আমি আপনাদের দেখাচ্ছি। আসলে যারা গাভী চিনেন তাদের কি বলা লাগবে না, অরিজিনাল হাই পার্সেন্টের উন্নত জাতের যে গাভীগুলা, এগুলা হলো সেই সমস্ত গাভী। যে গাভীগুলো শুধু বকনার দামই হয়ে থাকে আপনার মিনিমাম দেড় লক্ষ টাকার উপরে। আসলে দর্শক বন্ধুরা এই সমস্ত গাভীগুলো খুবই রেয়ার, খুবই কম সংখ্যক পাওয়া যায়। আপনারা অবশ্যই যারা হাই পার্সেন্টের উন্নত জাতের গাভীগুলো চিনেন তারা এগুলো দেখলে পারে বুঝতে পারবেন। মাশাআল্লাহ দেখার মতো গাভী। আমি বডির প্রিন্ট সহ পুরো গাভীটা আবার দেখাচ্ছি মাথার শেপ থেকে। দর্শক বন্ধুরা মাথার উপরে ছোট ছোট দুইটা শিং আছে এবং একেবারে গোলাপি কালার, ঠোঁট মুখ সবকিছু একেবারে সাদা। দর্শক বন্ধুরা খুরের থেকে শুরু করে সমস্ত কিছু ফ্রেশ সাদা দেখতে পাচ্ছেন। চারটি বার চারদিকে ছড়ানো। নিচে যেটা রয়েছে অনেকে নাভি বলে ভুল করতে পারেন, ওটা কিন্তু নাভি না, ওইটা হলো পানি লেগে আছে, প্রেগনেন্ট অবস্থায় অধিকাংশ গাভী লেগে থাকে। গাভীটা হাঁটানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
খুবই হাই পার্সেন্টের এবং উন্নত জাতের একটি গাভী। এই গাভীটির প্রেগনেন্সির বয়স আছে মিনিমাম বাচ্চা দেবে আপনার সময় রয়েছে ছাব্বিশ থেকে সাতাশ দিন। এখনও পরিপূর্ণ উলান পালান আসে নাই। আলহামদুলিল্লাহ পুরো কাভারেজ হলে এর অরিজিনাল রূপটি আপনারা দেখতে পাবেন। মাশাআল্লাহ গাভীটি হাঁটানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা, বর্তমান দুই দাঁত বয়সের এই গাভীটি যে ভাই কিনতে চান, হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, আপনারা ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে গাভীর দাম সহ গাভীর বিস্তারিত বর্ণনাগুলো জানতে পারবেন। দর্শক বন্ধুরা, হাজী সাহেবের আজকে দুইটি গাভী দেখাবো, দুইটাই অনেক সেরা। ইনশাল্লাহ চ্যালেঞ্জ থাকবে, কয়েকটা জেলা নয় কয়েকটা বিভাগ চ্যালেঞ্জ থাকবে। দর্শক বন্ধুরা, গাভীগুলো আসলে দেখলে পারে আপনারা আইডিয়া করতে পারবেন, খুবই হাই কোয়ালিটির উন্নত মানের রেয়ার কালেকশন। মাশাআল্লাহ, আমি আবারও দেখাচ্ছি, আপনারা দেখুন। এখনও উলান পালান পরিপূর্ণ আসে নাই, সময় আছে মিনিমাম যেহেতু ছাব্বিশ থেকে সাতাশ দিন, এখনও উলান পালান আস্তে আস্তে আসবে। দর্শক বন্ধুরা, এগুলো আসলে অগ্রিম গাভীগুলাই বেশিরভাগ কেনা পড়ে, তার কারণ রেয়ার কালেকশন গাভীগুলো থাকে না, দেখা যায় টানা অবস্থায় না কিনলে এই গাভীগুলো অনেক সময় অনেকজনের কাছে সেল হয়ে যায়। আসলে এই সমস্ত গাভীগুলা দশজনের চোখের সামনে থেকে নিয়ে আসতে হয়, দেখা যায় দশ হাজার পনেরো হাজার বেশি হলেও নিয়ে আসতে হয়, কারণ উন্নত জাতের হাই পার্সেন্টের গাভীগুলো আসলে খুবই কম সংখ্যক, এগুলো আসলে পাওয়া যায় না, খুবই রেয়ার। দর্শক বন্ধুরা, আপনারা যে ভাই গাভীটি কিনতে চান, হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে কথা বলে সরাসরি আপনারা গাভীগুলা খামারে এসে দেখতেও পারেন। দর্শক বন্ধুরা, গাভীটি এখন বর্তমান প্রেগনেন্ট আছে। যদি কেউ মনে করেন যে প্রেগনেন্সি অবস্থায় অবস্থায় গাভী কিনবো, রিস্ক হয়ে থাকে বা বাচ্চা দেওয়া ভয় মনে করেন নিজের কাছে, সেক্ষেত্রে আমাদের খামারে আমরা গাভীটা রেখে লালন পালন করে বাচ্চা হওয়ার পর কমপ্লিটলি সুস্থ হওয়ার পর গাভীটি আপনাদের খামারে আমাদের নিজস্ব গাড়ি এবং কন্ট্রাক্টের মাধ্যমে পৌঁছে দিয়ে আসবো। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। আপনারা যদি গাভীটি কিনতে চান সেক্ষেত্রে হাজী সাহেবের সঙ্গে সরাসরি কথা বলে কন্ট্যাক্ট করে দাম সহ বিস্তারিত বর্ণনাগুলো জেনে নেবেন। তো দর্শক বন্ধুরা, চলুন পরবর্তী গাভীটা আপনাদের দেখাই। দর্শক বন্ধুরা, দ্বিতীয় গাভীটি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বিশাল আকৃতির ডাবল বডির গাভী। এই গাভীটার হাইট আপনারা আইডিয়া করতে পারবেন। আমার যে লোকটি দাঁড়ায় আছে ওনার হাইট হলো ছয় ফিট, মিনিমাম ছয় ফিটের কম নয়, বেশি হবে তাও কম নয়। দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির দানব দেহের। দর্শক বন্ধুরা, এই গাভীটিরও বর্তমান বয়স হলো দুই দাঁত, এবার প্রথম বাচ্চা দিবে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বিশাল বডির এই গাভীটা আপনারা দেখলে আইডিয়া করতে পারেন কেমন দুধ আসতে পারে। চারটা বাট চারদিকে একেবারে ছড়ানো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গাভী। এই গাভীটি আপনার বাচ্চা দিবে মিনিমাম সময় আছে হলো আঠারো থেকে উনিশ দিন। দর্শক বন্ধুরা, এখনও পরিপূর্ণ উলান পালান আসে নাই, উলান পালান আসা শুরু করেছে। যখন কমপ্লিটলি উলান পালান হবে তখন গাভীটি দেখলে আশা করি মন ভরে যাবে। দর্শক বন্ধুরা, এই গাভীটি এত শান্ত শিষ্ট এবং এত ভালো, আপনারা যে কোনো মহিলা মানুষ অথবা যে কোনো বাচ্চা ছেলেও দহন করতে পারবেন। ডাবল বডির একটি গাভী। দর্শক বন্ধুরা, যারা উন্নত জাতের হাই কোয়ালিটি গাভী কিনতে চান তারা এই ধরনের গাভী দিয়ে খামার করতে পারেন। আমি আশা করি খুবই ভালো হবে, তার কারণ এই ধরনের গাভীগুলা উন্নত জাতের গাভী। এইগুলা গাভীতে যদি আপনার খামার করেন সেই ক্ষেত্রে লাভবান হতে পারবেন। দর্শক বন্ধুরা, এই গাভীটি যদি কোনো ভাই ক্রয় করতে চান সেক্ষেত্রে হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করে গাভীর দাম সহ বিস্তারিত বর্ণনাগুলো জানতে পারবেন। দর্শক বন্ধুরা, দুটি গাভী দেখাইলাম, দুটি গাভী খুবই হাই পার্সেন্টের এবং খুবই উন্নত জাতের। দর্শক বন্ধুরা, কয়েকটি জেলা নয় কয়েকটি বিভাগ চ্যালেঞ্জ থাকবে, এরকম গাভী কেউ দেখাতে পারবে না। দর্শক বন্ধুরা, এক নম্বর এবং দুই নম্বর গাভীটি যদি কোনো ভাই নেন সেই ক্ষেত্রে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে দুইটা গাভী একসঙ্গে নিলে। দর্শক বন্ধুরা, আপনারা যারা গাভী আসলে চিনেন তাদের তারা আসলে দেখলে পারে আইডিয়া করতে পারেন। দর্শক বন্ধুরা, হাই কোয়ালিটি উন্নত মানের গাভীগুলো আসলে দেখলে পারে আপনারা আইডিয়া করতে পারেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যেখান থেকে গাভী কেনেন অবশ্যই দেখে শুনে তারপরে গাভীগুলো কেনার চেষ্টা করবেন। তার কারণ জাত পার্সেন্ট ছাড়া গাভী কিনে আপনার খামারের প্রফিট হবে না, শুধু লসের দিকে যাবে। দর্শক বন্ধুরা, এই গাভীটির বাচ্চাগুলাও খুবই হাই পার্সেন্টের এবং উন্নত জাতের হয়ে থাকে। এগুলা বাচ্চা দিয়ে আপনি যদি খামার করেন সেক্ষেত্রে আপনি আরও লাভবান হতে পারবেন। দর্শক বন্ধুরা, সব দিক প্লাস পয়েন্ট থাকবে। আর যদি আপনারা কম দুধের গাভী পালেন সেক্ষেত্রেও আপনাদের লস হবে, কারণ খাবারের যে পরিমাণ দাম, এই দামে অবস্থায় আপনারা যদি কম দুধের গাভী পালেন সেই ক্ষেত্রে আপনাদের লস হওয়ার সম্ভাবনাটা বেশি। দর্শক বন্ধুরা, ডাবল বডির উন্নত জাতের হাই কোয়ালিটি গাভীগুলো পালবেন, অবশ্যই দুধ বিক্রি করে আপনার সংসার পর্যন্ত চলে যাবে। দর্শক বন্ধুরা, সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। অবশ্যই দুটি গাভী আপনাদের সামনে উপস্থিত করলাম, আপনারা দশটা গাভীর সাথে আরও যাচাই বাছাই করবেন, করে দেখবেন আসলে আমাদের দুটো গাভী দশটা গাভীর সঙ্গে মেলে কিনা। দর্শক বন্ধুরা, অবশ্যই যে ভাই গাভীগুলো ক্রয় করতে চান হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আপনার গাভীগুলো ক্রয় করতে পারবেন। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।